আসসালামু আলাইকুম। বরাবরের মতো Melayu Bengali community easy life YouTube চ্যানেলে আপনাকে আজকেও স্বাগতম। মালয়েশিয়াতে আপনাদের জীবনধারণকে সহজ ও গতিশীল করে তুলতেই আমাদের কার্যক্রম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব মালয়েশিয়ার ১ নম্বর ই-ওয়ালেট, যা প্রায় ১৬ মিলিয়নের বেশি মানুষ ব্যবহার করে। এর নাম হচ্ছে টাচ এন্ড গো, সংক্ষেপে বলা হয় TNG e-wallet. এটি কিভাবে রেজিস্ট্রেশন করে, কিভাবে ভেরিফাই করে এবং কার্ড অ্যাক্টিভেশন সহ ডিসকাউন্টে কিভাবে বাজার সদাই করতে পারবেন সব কিছু দেখাবো আমি আজকে। অনেকে মনে করছে বাংলাদেশ সরকার ইমিগ্রেশনের সাথে চুক্তি করে অবৈধ অভিবাসীদের দেশে ফেরত নেওয়ার জন্য এই সিস্টেম চালু করেছে, কিন্তু বাস্তবে বাংলাদেশ সরকার বা মালয়েশিয়ার ইমিগ্রেশনের সাথে এর কোনো সম্পর্ক নেই। জরিমানা বায়ের করতে পারবেন অবশ্য, এবং সকল ধরনের যানবাহনের টোলের টাকা দেওয়ার পাশাপাশি এই ওয়ালেটের মাধ্যমে বাজার সদাই করা যায়, একটু আগেই বলেছি। ২০১৭ সালের জুলাই মাসে এটি মালয়েশিয়াতে যৌথভাবে চালু করেছে মালয়েশিয়ার টাচ এন্ড গো কর্তৃপক্ষ এবং চায়নার আলিপে। আলিপের মূল কোম্পানি হচ্ছে চায়নার বিশ্ববিখ্যাত কোম্পানি আলিবাবা। বাংলাদেশের দারাজ এবং মালয়েশিয়ার লাজাদাও কিন্তু আলিবাবার মালিকানায়। সারা পৃথিবী জুড়ে আলিবাবার অসংখ্য কোম্পানি রয়েছে। যাই হোক, আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এতগুলো কথা বলা। এবার আসুন মূল প্রসঙ্গে আসি। Touch and go rapid transit, MRT, LRT, monorail সহ সকল ধরনের পাবলিক যানবাহনে ব্যবহার করতে পারবেন। এছাড়াও পাসার মালাম থেকে শুরু করে ইমিগ্রেশনের পেমেন্ট সহ ৩,৬০,০০০-এর বেশি দোকানপাটে বা মার্কেটে বিল পে করতে পারবেন। এতক্ষণ তো অনেক গল্প করলাম, আপনারা ধৈর্য সহকারে শুনলেন। এবার আসুন দেখে নেই কিভাবে রেজিস্ট্রেশন করে রিলোড বা ব্যবহার করতে হয়। মালয়েশিয়ার প্রায় সব ওয়ালেট আমি আপনাদেরকে দেখাবো একের পর এক। প্রায় সবগুলো আমার ব্যবহার করা আছে। আমি চেষ্টা করব যে পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর জন্য। আর আপনাদেরকে বলে রাখা ভালো, এই ভিডিও ঠিক পরের ভিডিওতে আমি দেখাবো হাই কমিশনের ডিজিটাল সেবা বাংলা টাইগার ডিজিটাল কিভাবে রেজিস্ট্রেশন করবেন। কয়েক মাস আগে আমার একটি ভিডিওতে কথা দিয়েছিলাম রেজিস্ট্রেশন করে দেখাবো, কিন্তু এখনও দেখানো হয়নি ব্যস্ততার কারণে। ইতিমধ্যে কয়েকজন অভিযোগ করেছে তারা মেসেজ করলে ঠিকভাবে হাই কমিশন রিপ্লাই করে না। এছাড়াও আমি কেন এখনও রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি না তা নিয়েও আছে অভিযোগ। আমার পরবর্তী ভিডিওটি দেখলে হাই কমিশনের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবেন। রেজিস্ট্রেশনের পাশাপাশি যোগাযোগের সবগুলো মাধ্যম আপনাদেরকে দেখাবো, যেন আপনারা সহজেই হাই কমিশনের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনাদের ওই ভিডিওটি দেখার প্রয়োজন আছে যদি আপনি মালয়েশিয়া প্রবাসী হয়ে থাকেন। এবার আসুন সরাসরি রেজিস্ট্রেশনে চলে যাই। অ্যাপ গ্যালারি, অ্যাপ স্টোর বা প্লে স্টোর যে কোনো প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন TNG wallet, তারপর এরকম আসবে। ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর ওপেন করে নেবেন। চাইলে গাটাকাটি করে নিতে পারেন অথবা সরাসরি সাইন আপে ক্লিক করতে পারেন। ক্লিক করার সাথে সাথে এরকম দেখতে পাবেন। যেই সিম কার্ডটি সবসময় ব্যবহার করেন শূন্য বাদ দিয়ে সিমের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন।
বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই সিমে 6 সংখ্যার একটি ওটিপি কোড যাবে। কোডটি এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন। কোড বসানো হয়ে গেলে অটোমেটিক আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ইচ্ছা মতো 6 সংখ্যার পিন নাম্বার দিতে পারেন। আমি 121212 দিয়ে দিলাম। নিচেও সেম একইভাবে দিতে হবে। তারপর নেক্সট। নেক্সট করার পরে সিকিউরিটি কোশ্চেন অপশন আসবে। পরবর্তীতে যদি সিম কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, এই তথ্যগুলো দিয়ে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন খুব সহজেই। প্রশ্নের উত্তর করা খুবই সহজ, একটু খেয়াল করুন। পাসওয়ার্ড সহ প্রতিটি ধাপ স্ক্রিনশট অথবা খাতায় লিখে রাখবেন যেন মনে থাকে। এখন আমি প্লিজ সিলেক্ট অপশনে ক্লিক করে দেখাবো যে কি আসে। দেখেন যে আমাদের সামনে 4টি প্রশ্ন আছে। আপনার প্রিয় ছবির নাম, অথবা প্রাইমারি স্কুলের নাম, অথবা কোম্পানির নাম, অথবা আপনার ছোটোবেলার ডাক নাম এখানে আপনি পছন্দ করে দিতে পারেন। আমার যেন মনে থাকে এজন্য আমি একদম নিচেরটা, মানে ছোটোবেলায় আমার ডাক নাম কী ছিল এই অপশনটা আমি সিলেক্ট করে দিলাম। আমি আমার নাম এখানে দিয়ে দিব, তারপর নেক্সটে দিয়ে দিব। এখানে প্রথমেই পাসপোর্ট অনুযায়ী আপনার সঠিক নাম দিতে হবে। ছোট হাতের অক্ষর বা বড় হাতের অক্ষর যে কোনোভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ন্যাশনালিটি মানে জাতীয়তা পরিবর্তন করে দিব। এখানে অটোমেটিক মালয়েশিয়া দেওয়া আছে, আমি বাংলাদেশ খুঁজে সিলেক্ট করে দিব। বাংলাদেশ দেওয়ার পরে নিচে অটোমেটিক পাসপোর্ট এসে গেছে। দেখেন এখানে কিন্তু একটু আগেই এনআরআইসি ছিল। তো এখন আইডি নাম্বারের জায়গায় আপনার পাসপোর্ট নম্বরটি বসিয়ে দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, উল্টাপাল্টা কোনো তথ্য দিবেন না। আবারও বলি, প্রয়োজনে খাতায় লিখে রাখবেন যেন মনে থাকে। তারপর নিচে খালি বক্সে টিক চিহ্ন দিয়ে সাবমিট করলেই কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তার আগে কিছু সেট আপ করে নিতে হবে। এখানে দুইটি অপশন আছে, ইউজ ফেস ভেরিফিকেশন আর একটু নিচেই দেখুন যে মেবি লেটার। আপনি চাইলে ফেস ভেরিফিকেশন করে নিতে পারেন অ্যাকাউন্ট নিরাপত্তার জন্য, কিন্তু আমি মেবি লেটার করে দিব। তার আগে একটু ধারণা দেই যে কিভাবে ফেস ভেরিফিকেশন করে নিতে হয়। ফেস ভেরিফিকেশন অপশনে ক্লিক করলে এরকম আসবে, it's my account অপশনে ক্লিক করে দিবেন। তারপরে একটু আগে যে পিন নম্বর দিয়েছিলাম সেম একই পিন নাম্বার এখানে বসিয়ে দিবেন। আমি 121212 দিয়েছিলাম। নাম্বারে ওটিপি কোড যাবে, কোড বসিয়ে দিবেন। তারপর আপনার চেহারা দেখালে অটোমেটিক কিন্তু স্ক্যান নিয়ে নেবে। তো যা বলেছিলাম যে আমি মেবি লেটার করে দিব, যেহেতু ফেস দিচ্ছি না। তারপর এরকম কোনো কিছু আসলে ক্রস চিহ্নে ক্লিক করলেই কেটে যাবে। লোকেশন এনাবল করে দিবেন। তারপরে এগুলো যা আছে উপরে জাস্ট টাচ করে দিলেই হবে।
অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এটা দিয়ে কোনো কিছু করতে হলে অবশ্যই টাকা তো প্রয়োজন আছে, তাই না? তো এবার আসুন দেখে নেই যে টাকা কিভাবে রিলোড করতে হয়। তো আরেকটা কথা না বললেই নয়, দুঃখের কথা, আপনাদেরকে ভাই এত কষ্ট করে বুঝাই, এক কথার জায়গায় প্রয়োজনে পাঁচ কথা বলি শুধু বোঝানোর জন্য। আমি জানি যারা এক্সপার্ট আছে তারা আমার ভিডিও দেখবে না, যারা বুঝে না তারাই দেখবে, আর তাদেরকে সুন্দরভাবে বোঝানোই আমার কাজ। কিন্তু দুঃখের বিষয় যে যে পরিমাণ ভিউ হয় সে পরিমাণে কিন্তু লাইক কমেন্ট হয় না বললেই চলে। ভিডিওতে একটা লাইক দিলে তবে আর আপনার মান সম্মান যাবে না বা কোনো ক্ষতিও হয়ে যাবে না, বরঞ্চ আমার মনটা একটু ফ্রেশ থাকে। তো আপনারা চাইবেন যে আমার মনটা একটু ফ্রেশ রাখার, যেন আপনাদেরকে নিত্য নতুন ভালো কিছু দিতে পারি। এবার আসুন যে দেখে নেই কীভাবে রিলোড করতে হয়। রিলোড করার জন্য এখানে রিলোড অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচে দেখেন আপগ্রেড লেখা আছে, একটু পরেই আপগ্রেড করে দেখাবো। সাধারণ ব্যবহারের জন্য আপগ্রেড করার তেমন কোনো প্রয়োজন নেই। যদি লিমিট 5000 রিঙ্গিত করতে চান অথবা অন্যান্য সুযোগ সুবিধা বা অ্যাকাউন্ট রিস্ক মুক্ত মানে সিকিউর রাখতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা আপগ্রেড করে নিতে পারেন। আপগ্রেড করাটা ভালো, তবে খুব বেশি ইমার্জেন্সি না আর কি, সাধারণ ব্যবহারের জন্য। এখন ই-ওয়ালেট ব্যালেন্স এই লেখার ওপর ক্লিক করুন। অনেকগুলো পদ্ধতিতে রিলোড করা যায়। যাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই বা ব্যাংক কার্ড নাই তাদের জন্য সবচেয়ে সহজ ও সেরা পদ্ধতি হলো পিন নাম্বারের মাধ্যমে রিলোড করা। আমার ব্যাংক থাকার পরেও কিন্তু আমি পিন নাম্বারের মাধ্যমে রিলোড করি। তো এখানে TNG pin এই লেখার ওপর ক্লিক করুন। এখন প্রশ্ন হচ্ছে পিন নাম্বার পাবো কোথায়? আপনাদেরকে বলে রাখি, মালয়েশিয়ার যেই কোনো মোড়ে পাবেন, অর্থাৎ 7-Eleven, 99, KK Mart, Family Mart, Petronas, Shell, Watsons, MyNews সহ আরও অন্যান্য অনেক কিছুতেই আপনারা পাবেন। আর বিস্তারিত জানার জন্য টাচ এন্ড গোয়ের যেই ওয়েবসাইট আছে ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। তো রিলোড করার জন্য কাউন্টারে গিয়ে TNG e-wallet reload pin বললেই হবে, আর বেশি কিছু বলার দরকার নাই। তারপর যেটা বলবেন যে টাকার সংখ্যাটা আপনি কি পরিমাণ টাকার পিন চাচ্ছেন। আমি 7-Eleven-এ গিয়ে touch and go reload pin 10 ringgit বলেছিলাম, তারা আমাকে এই রিসিটটা দিয়েছে আর আমি 10 রিঙ্গিত দিয়ে দিয়েছি তাদেরকে। রিসিটের মধ্যে এখানে এই যে দেখুন, এটা হচ্ছে পিন নাম্বার। এখন এই নাম্বারটা এখানে বসিয়ে রিলোড নাও অপশনে ক্লিক করে দিব। দেখেন যে সাথে সাথে কিন্তু রিলোড হয়ে গেছে। এবার আসুন দেখি ব্যাংক কার্ডের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে কিভাবে রিলোড করা যায়। প্রথমেই টাকার সংখ্যা বসানো লাগবে, তারপর রিলোড অপশনে ক্লিক করবেন। কার্ড নাম্বারের জায়গায় এখানে কার্ডে যে 16টি নাম্বার আছে এই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। যে কোনো ভিসা বা মাস্টার কার্ড হলেই হবে, ডেবিট বা ক্রেডিট কার্ড হওয়া বাধ্যতামূলক নয়। যদিও এখানে বলা আছে যে ডেবিট বা ক্রেডিট কার্ডের কথা, আসলে এটা জাস্ট বোঝানোর জন্য বলা হয়েছে। তারপর এক্সপায়ারি ডেট এখানে দিয়ে দিবেন। এখানে সিভিভি হচ্ছে কার্ডে 3টা নাম্বার থাকে, দেখবেন যে সিভিভি লেখা আছে, ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে রিলোড নাও অপশন কিন্তু তখন সবুজ হয়ে যাবে আপনি যদি সব ডিটেলস সঠিকভাবে বসান। হয়তো সিমে মেসেজ যাবে, তারপর কোড বসানো লাগবে, তারপর সাবমিট বা কন্টিনিউ করলেই আপনার কার্ড সেভ হয়ে যাবে এবং কি ওয়ালেটে টাকা জমা হয়ে যাবে সাথে সাথে। আমি আগে একবার সেভ করে রেখেছিলাম, আপনাদেরকে লোড করে দেখাই যে কিভাবে। তো যেহেতু আগেই সেভ ছিল, এখানে দেওয়ার সাথে সাথেই কিন্তু রিলোড হয়ে গেছে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনে রিলোড নিতে পারেন। ডান পাশে এখানে ক্লিক করবেন। সেজন্য অবশ্যই আপনাদের যে কোনো একটা অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে মে ব্যাংক অ্যাকাউন্ট খোলার মেথড বা পদ্ধতি আমি শিখাই, চাইলে যে কেউ মে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন। সেজন্য অবশ্যই অরিজিনাল পাসপোর্ট অথবা পাসপোর্টের লেমিনেটিং কপি থাকা লাগবে। কোনো রকম পিকচার, পিডিএফ বা ফটোকপি দিয়ে কিন্তু হবে না। বসের সুরাত বা পারমিট থাকার কোনো প্রয়োজন নেই। তবে যেই কোম্পানিতে কাজ করেন কোম্পানির তথ্য দিতে হয়। ভুল তথ্য দিয়েও কিন্তু অ্যাকাউন্ট খোলা যায়, তবে না দেওয়াটাই ভালো। যদি বর্তমানে ভিসা না থাকে, নতুন যে কোম্পানির নামে রেজিস্ট্রেশন করবেন সেই কোম্পানির নাম দিয়ে দিলেই হবে। আর এ মেথড বা টিউটোরিয়াল নিতে অবশ্যই আমাকে টাকা দেওয়া লাগবে। আর এটা কিন্তু 100% সিকিউর, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা আপনি সরাসরি মে ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলে সমাধান করে নিতে পারবেন। তো ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার সবগুলো মাধ্যম দেওয়া থাকবে। আর আরেকটা কথা বলে রাখি, নির্দিষ্ট প্রয়োজন ছাড়া যেটাতে আমি বলবো না যে যোগাযোগ করেন, তো আপনার অন্য কাজের জন্য যদি আমাকে আপনি নক করেন তো সেই ক্ষেত্রে ভাই আমি দুঃখিত যে ব্লক করে দিব। আপনারা চেষ্টা করবেন যে সবসময় কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য, আমি প্রতিটি কমেন্টের উত্তর এবং রিপ্লাই খুব সুন্দরভাবে দিয়ে থাকি। তো যাই হোক, আসুন দেখে নেই মে ব্যাংকের মাধ্যমে কিভাবে রিলোড নিতে হয় অনলাইনে। সেজন্য মে ব্যাংক লেখার উপর ক্লিক করলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে নিজেই খুলেছি, আমার বস কিন্তু এখনও জানে না। যারা অনলাইনে ব্যাংকিং করেন তারা কিন্তু মোটামুটি সব কিছুই জানেন এই বিষয়ে, যে এফপিএক্স অনলাইন সিস্টেম। আর যারা জানেন না তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ, আপনারা একটু খেয়াল করুন। প্রথমেই ইউজার নেম দেওয়া লাগবে, তারপর নেক্সটে ক্লিক করা লাগবে, তারপর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে এরকম আসবে। তারপর সিমে কোড পাঠানোর জন্য এই যে নিচে রিকোয়েস্ট করা লাগবে। কোড আসার পর এখানে বসিয়ে কনফার্ম করতে হবে। দেখেন যে সাকসেসফুল হয়ে গেছে, কাজ শেষ। একটু নিচের দিকে রিটার্ন মার্চেন্ট পেজে ক্লিক করতে হবে, আবারও রিটার্ন করে দিতে হবে। ডান লেখার ওপর ক্লিক করলে হোম পেজে নিয়ে যাবে। দেখেন যে এখন 13 টাকা আছে। একটু রিফ্রেশ দিলেই দেখি যে হ্যাঁ, 23 টাকা কিন্তু হয়ে গেছে। তো এই ছিল আজকের রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট রিলোড করার প্রথম পার্ট।
রিলোড করে টাকা বেকার বসিয়ে রাখলে তো আর হবে না, তাই না? কিভাবে খরচ করতে হয় এটা দেখাবো পরের পার্টে। কিভাবে পে করতে হয়, স্ক্যান করতে হয়, ট্রান্সফার করতে হয়, রিসিভ করতে হয়, কার্ড অ্যাক্টিভেশন ও ভেরিফিকেশন সহ সব কিছু পাবেন পরের পার্টে। খুব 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 বেশি গুরুত্বপূর্ণ পরের অংশটি। এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অনেকের ধৈর্য নাও থাকতে পারে, সে কারণে দুটি পার্টে আলাদা করে নিয়েছি। আমার নিজেরই আসলে ধৈর্য কুলাচ্ছে না, তো আমি চেষ্টা করব যে একটু পরেই ওইটা আপলোড করার আর কি, বা দুইটা একসাথে আপলোড করতে পারি। পরের অংশটি মোটামুটি রেডি, এখনই আপলোড করে দিব দুইটা একসাথে। তো আপনার চ্যানেলের সাথেই থাকুন এবং উপভোগ করুন পরবর্তী অংশ। এই মুহূর্তের জন্য আল্লাহ হাফেজ।